সবাই? আমি অনেক দিন পর আজকে আবার লাইভে এসেছি। আমি একটু অসুস্থ, অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। তবে আজকে আবার সকালে হাঁটতে চলে এসেছি। যেহেতু আমি সিঁড়ি থেকে পড়ে যেয়ে পায়ে অনেক আঘাত পেয়েছিলাম, সেজন্য হাঁটতে আসতে পারি নাই, রেস্টে ছিলাম। আজকে আবার চলে এসেছি বেশ কয়েকদিন পরে। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমি আগের চেয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। কে কে আছেন লাইভে, আপনারা সবাই কেমন আছেন একটা করে কমেন্ট যদি করেন। আপনাদের সাথে আমার অনেক দিন পর আজকে আবার যুক্ত হওয়া, আপনাদের সাথে আড্ডা দেব, গল্প করব একদম নদীর কোল ঘেঁষে। আমি নদীর পানি বেড়েছে, যমুনাতে পানি বেড়েছে। কয়েকদিন যাবৎ সিরাজগঞ্জে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুব মেঘলা। আপনারা যদি দেখেন, যদি দেখাই, পানি বেড়েছে। আমি একদমই নদীর কাছাকাছি এসেছি, দেখেন একদম স্রোতে জলেশ্বরী ভেসে যাচ্ছে। নদীগুলো তার প্রাণ ফিরে পায় এই বর্ষাকালে। যদিও বা এখন গ্রীষ্মকাল চলে, জ্যৈষ্ঠ মাস, তবে জ্যৈষ্ঠ থেকেই তো বৃষ্টি শুরু হয়, বৃষ্টির সেই আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতেছি না। তবে আজকে মেঘলা আকাশ, সূর্য নেই আকাশে, অনেক মেঘ, মেঘের আস্তরণ পড়ে গেছে। কে কে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন, একটা করে লাইক দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে আবারও সকালে শুভেচ্ছা। কে কে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। আমি এই যে দেখেন পাথরগুলোর উপরে দাঁড়িয়ে আছি, একদম নদীর খুব কাছে থেকে। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি অনেক কাছে এসেছি। এই পাথরগুলার পরেই পানি, মানে পাথরের কোল ঘেঁষে পানি। অনেক মানুষ সকালে হাঁটতে আসে, কর্মজীবী মানুষেরা যার যার মতো কাজ করে। সব মিলিয়ে সুন্দর। আমার কাছে সকালের প্রকৃতি, সকালের আবহাওয়া অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।
আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন নদী, নৌকা, নৌকাতে মাঝি আছে। যে আমি একটু জুম করে দেখাই, যদিও আবার রোদ নেই তো ওই জন্য ক্যামেরাতে খুব একটা সুবিধা হচ্ছে না। আমি লাইভে আছি, কে কে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে। আমি অসুস্থ থাকার কারণে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, শর্টস দিতে পারছি না, বড় ভিডিও কিছু এডিট করে রেখেছি আপলোড করব সেরকম সময় হয়ে উঠছে না। দেখুন এই যে একটা নৌকা, এটা সম্ভবত মাছ ধরা একটা নৌকা। এই নৌকাতে করে ছয়জন মাঝি জেলে ওরা গভীর সমুদ্রে মাছ ধরতে, গভীর নদীতে আর কি মাছ ধরতে গিয়েছিল। নদীর গভীরতা অনেক বেশি। যমুনা নদী তো বাংলাদেশের বড় নদী। এই যে এসে থেমেছে, ওনারা মাছ এনেছে। যদিও কে কে যুক্ত হয়েছেন, কে কে আমার সাথে আছেন। আজকে ফ্রাইডে তো সবাই মনে হয় ঘুমাচ্ছেন। আমি আমার যে পার্টনারের সাথে, মানে আমার হাজব্যান্ডের সাথে এসেছি, উনি উধাও হয়ে গেছে, মানে ওনাকে দেখা যাচ্ছে না। আমার বাসায় ফিরতে হবে, বাসায় অনেক কাজ আছে। আজকে শুক্রবার, লাইব্রেরিতে যেতে হবে না, লাইব্রেরি বন্ধ। যদিও বা লাইব্রেরি বন্ধ থাকলে আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। মনে হয় যে চব্বিশ ঘন্টা লাইব্রেরি খোলা থাকলে আমি চব্বিশ ঘন্টা লাইব্রেরিতে থাকতাম। এখন সেটা তো পসিবল না বাংলাদেশে। তবে আমার মনে হয় চব্বিশ ঘন্টা লাইব্রেরি খুলে রাখা উচিত এবং ভালো সার্ভিস দেওয়া উচিত। নয়টা টু পাঁচটা এটা অনেক কম সময় হয়ে যায়, আর এই সময় অনেক মানুষ কর্মব্যস্ত থাকে, ব্যস্ততায়। একটা বক উড়ে গেল, আপনারা কি দেখতে পেলেন? এই যে অনেক বক উড়ে যাচ্ছে, আমার ক্যামেরায় ধরা পড়ছে কিনা আমি জানি না। তবে নদী উত্তাল, নদীতে পানি বেড়েছে।
নদীর স্রোত সুন্দর, সব মিলিয়ে ভালো লাগছে। আপনারা যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন এবং আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমার লাইভ প্রথম দেখছেন বা প্রথম ভিডিও দেখেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। হয়তো বৃষ্টি আসতে পারে, খুব মেঘলা মেঘলা। আজকের মতো আল্লাহ হাফেজ। আবার সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।